So বন্ধুগণ, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব আমরা কোন কোন জায়গায় ভিডিও করি বা কিভাবে ভিডিও করি। তো ফ্রেন্ডদের জন্য ওয়েট করতেছি, আমার ক্যামেরাম্যানের জন্য ওয়েট করতেছি।
A few moments later.
তো গাইস ওয়েট করতে করতে আমাদের পটকা মামা এসে পড়েছে। তো পটকা মামা আর আমি মিলে আরেকজনের জন্য ওয়েট করতেছি, তো উনি আসবে বলে আমরা অপেক্ষায় আছি।
Thousand years later.
This man is coming, he is ছোট মরিচ, অনেক ঝাল। গাইস এই ছোট মরিচকে দেখলে আমি অনেক এক্সাইটেড থাকি। তো ভিডিও করার সময় আগে ওর সাথে একটু দুষ্টামি ফাইজলামি করি। আসলে এটাকে দুষ্টামি বলা হয় না, এটা হলো মহব্বত, পেয়ার। আমরা ভিডিও করতে আসলে আমরা এগুলো
জি জি অবশ্যই।
আমাদের অনেক ভিডিও করতে হবে, তাই না?
জি।
আর কি ভরপুর ভিডিও হইবো?
হ্যাঁ অবশ্যই।
100 হ্যাঁ, কারেন্ট ফটোশুট হবে একেবারে কারেন্ট।
সব হবে ইনশাআল্লাহ। চলবে।
ফেসবুক কাঁপাই দিবে
অবশ্যই। ফেসবুক এমনি কাঁপতাছে আঙ্গুল।
বন্ধুরা, আমাদের রবিন মামা কিছু জিনিস নিয়ে আসছে, আমাদেরকে দেখাইতেছে। তো আমরা খুব মনোযোগ সহকারে সেগুলো দেখতেছিলাম।
ঠিক আছে না? এটা এটা করে আলাম আমার একটা কাঠ বিচ্ছা।
কাঠ টান দিয়ে কোন ফাঁস ফাঁস
তাহলে আপনি বিয়েটা বেরালেন, আপনার কার্ডটা দিয়ে আমরা একটা ভিডিও বানাইলে তাহলে কিন্তু করে
তাহলে এই ভিডিও করতে হলে আরো 2 বছর সময়,
করেন যে মামার বয়স তার কমায় নাই, বিয়া শাদী করাইতে।
বয়স তো কম হয় না। তাহলে
এই ভিডিও করতে হলে তার 2 বছর সময় লাগবে। কাটবে করতে দেবো না আমার।
মা বিয়া শাদী কর
করুন করুন, সবাই সাবস্ক্রাইব করুক, সবাই আমাদের একটা ভালো একটা প্ল্যাটফর্মে নিয়ে আসুক সবাই, তাহলে অবশ্যই বিয়া করুক।
কতদিন ধরে বড় হয়ে গিয়ে বিয়ে শাদী খাই না, আপনি একটা কইরালাম ভাই।
ইনশাল্লাহ। আমরা খুব তাড়াতাড়ি রবিন মামার বিয়ে শাদী খাবো।
তোমরা আমার বিয়া খাইতে চাও, আর আমি আমার নাতি নতি বাইকনা বুকনা সবাই বিয়া খাইয়া বয়া দিছি।
তোর আবার
আহারে,
আমার এই বিয়া তাহলে আবার কি কস, প্রত্যেকটা বিয়া খাইয়া বয়া দিছি, আমি এই বিয়া করতে পারলাম না।
নাতি মতিও আছে। I high,
আপনারা একজন একজন করে শুরু করলে রিফাতের বিয়েটা আমরা খাইতে পারবো।
এটাই তো, মামাই যদি আগে না করে তাহলে আমি কেমনে করবো?
হচ্ছে
মামাই বিয়াটা যেদিন করবো তার এক সপ্তাহ পরে আমি ডান করে দিব, বুঝলেন নাই?
এক সপ্তাহ এক সপ্তাহ পর। এরপর আবার জয় ভাই নেক্সট।
জয়াঙ্গ আগে করে বয়া থাকবো, ওর যে হাওয়া
যাই হোক গাইস, আমরা
মায়া ফোন দিলে জায়গা।
পার্সোনাল ম্যাটারে চলে গিয়েছিলাম আমরা। যাই হোক, আর আমাদের আরো ভিডিও আছে, সেই ভিডিও গুলো
হ্যাঁ, আরো ভিডিও আছে তৈরি করতে হবে।
জি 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 অবশ্যই।
কি বলেন গাইস, ঠিক আছে?
আমি গাইস, হ্যাঁ গাইস।
ঠিক আছে না? আমার তো তুই যেমন মানুষ যেমন লাগতো এটা তাহলে তাহলে তো
কেন?
শুনছিস? আগে ভাই বানাই আমি ডাইরেক্ট যদি আমি তো খারে হারিয়েছি উদাই আবার করবি আগে আমার আরে বেটা কই এই গেছে না?
আচ্ছা আচ্ছা ভাই। আরে বেটা কই
আরে বেটা কইস না, আমি তো কি স্কুলে যাই না এরকম।
হ্যাঁ
অ্যাকশন। মাঝখানে ভুলে গেছি।
আরে বেটা কইছিলাম এটা যে স্কুল।
দৌড় মিয়া, আপনি মিয়া খালি মিয়া বারবার ভুলে যান গা, এই সব দিকে আর ভালো লাগে।
আচ্ছা বানা বানা বানা, এটাই শেষ।
আচ্ছা ঠিক আছে, এরপরে যাতে ভুল না হয়।
বলো করো মিয়া, ভিডিও ভিডিও করবে না? হ্যাঁ টাইম লাগে লইবো।
কি ভিডিও করো?
হ্যাঁ ব্লগ চলতেছে বেটা, মানে আমরা কেমনে কেমনে ভিডিও করি এটা ব্লগ
হ্যাঁ ও আচ্ছা কর কর সমস্যা।
শর্ট ভিডিও গুলি লইলাম না ব্লগের লাগে। হৃদয় ভাই একটা বাবা অনেক স্ট্রাগল করে ভাঙ্গা একটা জায়গার ভিতরে আমরা ভিডিও দেখেন,
অবশ্যই আমরা মানুষ বাংলা
তাও পাবলিক তো বলতে হইব এটা।
এমন এমন ভূমিকম্প ওই যে এগুলি পুরা ফাইটটা একটা চুর মার হয়ে গেছে। মানে কাহিনী হইছে যে আওয়ামী লীগ তো ভাই গেছে, আওয়ামী লীগ ভাগার পরে বিষয়টা হইছে কি অন্য একটা দল আয়া মনে করেন এটির উপরে অ্যাটাক করছে, ওরা তো
তাও আবার এটা এই সেই জায়গা না, এটা তো আমাদের পুরান ঢাকা ৭ নং আসনে হাজী মোহাম্মদ সেলিম, মানে সাবেক যে এমপি ছিল তারই এলাকা এটা, তারই প্রতিষ্ঠান ছিল এটা।
এলাকা ছিল একটু ভাঙচুর হইছে। এই তো
বাইঙ্গা পুরো চুরি মুরি করে সব লেগে গেছে জায়গা।
এক চোর গেছে আবার আরেক চোর আয়া পড়ছে।
আরেক চোর রাইতাছে, চোরেরা কারা মামা পাওয়া লাগে আঙ্গো পাবলিক ভালো জানে।
এটা পাবলিক জানে।
এটা মোটামুটি কম বেশি সবাই জানে।
হ্যাঁ ওই চোর বাগাইতে হইব। এটাই আসি।
তো গাইস ফাইনালি আমাদের ভিডিও কমপ্লিট, শুট কমপ্লিট। এখন কি করব, এখন আমরা একটু হেঁটে আসি।
এটা দেখছো তোমার কথা ছিল আজকে ভিডিও করুন দুইটা, বাট ভিডিও করেছে কয়টা? পাঁচটা।
এরকম প্রত্যেকদিন করতে হইব, দুইটা তিনটা ভিডিও ছাড়লে হইব না, প্রত্যেকদিন 20টা করে ভিডিও ছাড়তে হইব।
এটাই এখন খাওয়াবি না মামা আমারে?
কে ভাই কালকে
হ্যাঁ,
আচ্ছা ইনশাল্লাহ আরো হবে, কালকে আরো বেশি হবে, যা ইনশাল্লাহ।
50টা ভিডিও করুন, ঠিক আছে?
আচ্ছা পাঁচটা হইতে পাঁচ হলে গাড়িটা শূন্য যোগ হইব।
সো গাইস আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।